আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। বিক্রি নাই, দোকানে বিক্রি নাই, অথবা আর্থিকভাবে মানে খুব খারাপ সময় কাটাচ্ছেন, তো এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের পর আশ্চর্যজনক বোধ করেন। তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে যে মুমিনের ব্যাপারটা হচ্ছে অত্যন্ত আশ্চর্যজনক। যখন তাকে আমি পাঁচতলা বিল্ডিং দিলাম সে আলহামদুলিল্লাহ বলল, যখন তার বিল্ডিংটা ভেঙে নিয়ে গেলাম বা তার টিনের ঘরটাকে আমি নিয়ে গেলাম তখনও সে বলে আলহামদুলিল্লাহ। এই কারণে আলহামদুলিল্লাহ যে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে সম্পদ দিচ্ছেন, আমি আল্লাহ শুকরিয়া আদায় করবো। আল্লাহ আমার সম্পদ নিয়ে গেছেন, আমাকে পরীক্ষার মধ্যে ফেলেছেন, আমি এই জন্য আল্লাহ শুকরিয়া আদায় করবো, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। তো বিক্রি নাই, তো এটা বা আর্থিকভাবে সংকট, আপনি এটাকে কাজে লাগান যে বিক্রি যদি আমার আজকে বেশি হয়, আমি এক প্লেটের জায়গায় দশ প্লেট খেতে পারি না, বা আজকে আমার টোটালি বিক্রি হয় নাই, সে জায়গায় আমি এক প্লেটও খেতে পারি না, ব্যাপারটা এমন না, এটার সাথে কোনো সম্পর্ক নাই। রিজিকের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রিজিক তিনি পৌঁছাবেন। তবে আমি আমার কর্ম করতে হবে সুন্নত অনুযায়ী, কিছু কাজকর্ম করা, তারপরে কৃষিকাজ করা, আপনার ব্যবসা করা, চাকরি করা, এগুলো সবগুলোই সুন্নত, আমাকে সেভাবে পালন করতে হবে, বরকত দেওয়ার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো বিক্রি নাই, তো অনেকেই করে এই সময়টা সে অন্য কাজে লাগায় বা গেমস খেলে বা আপনার আড্ডা দিয়ে দোকানে অনেকজনকে ডেকে এনে বসে আড্ডা দেওয়া আমার সাথে। তো আপনি এই কাজটা করবেন না। আল্লাহ বিক্রি দেন মানে আল্লাহ আপনাকে অবসর দিচ্ছেন, তুমি তোমার সময়টাকে কাজে লাগাও। একটা কোরআন আপনার সাথে রাখবেন, হাদিস সাথে রাখবেন, এবং আপনি মনোনিবেশন করবেন যে আল্লাহ আপনাকে সুযোগ দিচ্ছে কোরআন হাদিস মনোনিবেশন করার জন্য, যে অতীতের ভুলগুলো স্মরণ করার জন্য, যে ভবিষ্যতে আমি কীভাবে চলতে হবে, মৃত্যুর পরবর্তী জীবন আমার কীভাবে চলতে হবে, ওই একটা সুযোগ করে দিয়েছেন। তো আপনি এই সুযোগটাকে কাজে লাগান, তো ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি অবাক হবেন যে দেখো আমি তাকে বিক্রি কমা দিচ্ছি, সে ওদিকে ভ্রুক্ষেপ না করে সে আমার ইবাদতে মনোযোগ মনোনিবেশন করতেছে এবং চিন্তা করতেছে যে কীভাবে মানুষের কল্যাণে সে নিজেকে নিয়োজিত করা যায় এবং নিজের কল্যাণে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবসর সময়গুলোকে কাজে লাগানোর তৌফিক দান করুক। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।